আমার নাম রত্না, আমার বাড়ি যশোর কেশবপুর। আর আমার বিয়ে হয়েছিল, কিন্তু আমার জামাই মানে আমার হাজব্যান্ড জুয়া খেলতো, আমার প্রতি কোনো তার গুরুত্ব ছিল না। সে সবসময় নেশায় আসক্ত থাকতো। আর তারপর চেষ্টা করে গিয়েছিলাম যে দেখি ভালো করা যায় কিনা, কিন্তু কোনো মতে হয়নি, বরঞ্চ অত্যাচার, অবহেলা, কোনো আমার প্রতি কোনো গুরুত্বই ছিল না তার। মোট কথা যে আমি যে আছি সেটাই তার মনে ছিল না। এখন যদি ভালো কোনো মনের মানুষ হয় যে আমার প্রতি খেয়াল রাখবে, আর তার কোনো অন্যদিকে কোনো নেশা থাকবে না, সংসারের প্রতি তার খেয়াল থাকতে হবে, আমার প্রতি তার খেয়াল থাকতে হবে। যদি এরকম কোনো মনের মানুষ হয় তাহলে আমি অবশ্যই তাকে বিয়ে করব, তাকে নিয়ে সংসার করার।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্পে আপনাদের স্বাগতম জানাচ্ছি। ক্যামেরার সামনে দাঁড়িয়ে রয়েছেন একজন বোন। আপু কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
আপু আপনার নাম কি?
আমার নাম রত্না।
রত্না। পরিবারে কে কে আছেন?
আমার পরিবারে আছে আমার মা, আমার একটা ভাই আছে।
মা আছেন, ভাই আছেন, তাই না? কয়জন ভাই বোন?
আমরা দুই বোন এক ভাই।
দুই বোন এক ভাই। কয় নাম্বার আপনি?
আমি ছোট।
আপনি ছোট। আরেকটি কথা আছে, আপনার হাজবেন্ডকে আপনি ডিভোর্স দিয়েছেন, তাই না?
হ্যাঁ।
উনি জুয়া খেলতে বলেছেন। আচ্ছা, কেমন মানুষ জীবনের সঙ্গে চাচ্ছেন? কেমন মানুষ চান জীবনে?
জীবন সঙ্গী বলতে যে আমার প্রতি খেয়াল রাখবে, যে শুধু আমাকে ভালোবাসবে, তার অন্য কোনো মেয়ের দিকে কোনো আসক্ত হবে না, কোনো ফিলিংস থাকবে না অন্য কোনো মেয়ের প্রতি, যার সবসময় চিন্তা থাকবে যে না আমার বাড়িতে একটা বউ আছে। যদি ওরকম মনের মানুষ পাই তাহলে আমি তাকে বিয়ে করব।
ওরকম মনে মানুষ যদি পান তাকে বিয়ে করবেন, কথা দিচ্ছেন তো?
হ্যাঁ।
আচ্ছা, আপনার বয়স কত?
আমার বয়স 26।
রত্না, বয়স 26 বছর, দেশে বাড়ি যশোর। প্রিয় মানুষকে কি বলে ডাকবেন? ভালোবাসার নামটি কি হবে?
আমি মিস্টার বলে ডাকবো। হ্যাঁ।
আর মিস্টার বলে কেন ডাকবেন?
কারণ সবাই তো জান পাখি, তোতা পাখি, ময়না পাখি কত কিছু বলেই ডাকে, কিন্তু মিস্টার নামটা কজনে ডাকে?
মাই গড, তাই নাকি? দারুণ কথা বলেছেন মিস্টার। নামাজ কালাম পড়েন?
হ্যাঁ।
আচ্ছা, আপনার সাথে কোনো ভাই যদি যোগাযোগ করে কিভাবে যোগাযোগ করবে?
দেখুন, এটা একটা প্রশ্ন হলো, যেহেতু আপনারা আছেন আর আপনারা ভিডিওটা করছেন, সো আগে তো আপনাদের সাথেই কন্ট্যাক্ট করতে হবে। আর আপনাদের যদি ভালো মনে হয় যে না ওই ছেলেটা আমার জন্য যোগ্য, আমি যেগুলো বলে গেলাম এই কথার সাথে যদি মিল থাকে, তাহলে অবশ্যই আপনারা তার সাথে কথা বলবেন, কন্ট্যাক্ট করবেন।
তাহলে আমাকে পাবে।
তাহলে হবে। প্রিয় দর্শক, ওনার নাম হচ্ছে রত্না, দেশের বাড়ি যশোর, বয়স হচ্ছে 26 বছর। ওনার সাথে যোগাযোগ করতে চান বা কথা বলতে চান তাহলে স্ক্রিনে বা ডিসপ্লেতে একটি নাম্বার দেখা যাচ্ছে, সেই নাম্বারটি আমাদের ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের। এই নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আর রত্নারা একটা স্ক্রিনশট মেরে পাঠিয়ে দেবেন ইমোতে বা হোয়াটসঅ্যাপে, সঙ্গে ভয়েস করে পাঠিয়ে দেবেন। কোনো ভাই সরাসরি ফোন কল করবেন না, ভিডিও ফোন দেবেন না, অডিও ফোন দেবেন না, সব শুধুমাত্র ভয়েস করবেন। আপু,
জি ভাই।
কোনো ভাই যদি আপনাকে ইমোতে বা হোয়াটসঅ্যাপে বিয়ে করতে চায়, দেশের বাইরে থাকে, আসতে পারছে না, অনেক কারণে, জটিলতা, ভিসার জটিলতা থাকতে পারে, আকামার জটিলতা থাকতে পারে, ইমোতে বা হোয়াটসঅ্যাপে বিয়ে করবেন? আপনার সাথে দীর্ঘদিন কথা বলছে ধরেন।
দেখুন, যদি তার সাথে আগে তো বিয়ে করা যায় না, আগে তার সাথে কথা বলবো, দুজন দুজনকে চিনবো, জানবো, বুঝবো যে সে আমার জন্য যোগ্য কিনা, আমি তার জন্য যোগ্য কিনা। তারপরে যদি দেখা যায় না সে ভালো বা তার মন মানসিকতা ভালো, তার আমার প্রতি টান আছে, তাহলে আজকে এই মতে বা হোয়াটসঅ্যাপে বিয়ে করা যায়। তো আমি ধর্ম মোতাবেক ওইভাবে বিয়ে করে নেব।
দারুণ কথা বলেছেন আপু, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।